হে ফ্রেন্ডস, তো স্নান টান সব সারা হয়ে গেছে, তো এখনও অনেকটাই কাজ বাকি আছে, পুজো টুজো দেবো এবার। তো ওই যে ফুলটা দিয়ে গেছে মাথায় দেওয়ার জন্যে, তো বিয়েবাড়ি এখন কত দূর কী হবে জানি না, কারণ দুটো জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেই জন্যে আপাতত ফুলটা রেখে দিয়েছি। কি করব এখন দেখা যাক। তো কেমন আছো সবাই? আজকে সারাদিন তেমনভাবে ভিডিও বানাইনি, ইচ্ছে করেই বানাইনি যদিও। তো এখন আগের দিন বলেছিলাম যে একটা ভাইয়ের বিয়ে আছে, তো সেই বিয়ে বাড়িতেই এখন যাব, তো সেই জন্য একটু রেডি সেডি হয়ে নিচ্ছি। তো রেডি সেডি হয়ে নিয়ে আবার দেখা হচ্ছে, টাটা।
তো এই যে আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি বেশি সাজিনি, কারণ লাস্ট মোমেন্টে বেশি সাজা যায় না ওইভাবে, আর যাব যাব না এরকম একটা হচ্ছিল। তো সেই জন্যে এরকমভাবেই চলে গেছি। আবার কয়েকটা জিনিস পরতেও ভুলে গেছি। তো যাই হোক, তো ওখানে গিয়ে পৌঁছে গেছি। বেশিটা রাস্তা নয়, অল্প রাস্তা, ওই জন্য পৌঁছে গেছি। ওখানে মন্দিরে নমস্কার করছিল তখন সবাই, আর এই যে আমি একটুখানি দাঁড়িয়ে আছি। তো ওখানে নমস্কার করা হয়ে গেছে। তো এবারে এই যে রওনা দিয়েছে ওখান থেকে মেয়ের বাড়ির উদ্দেশ্যে, কারণ বিয়েটা ছিল ছেলের, তো সেই জন্যে মেয়ের বাড়িতে যাচ্ছে। তো এইখানে দাঁড়িয়ে আছে, ছেলেকে এখন বরণ করা হচ্ছে ওই জন্যে। এই যে পৌঁছে গেছি গিয়ে। তো এই যে এটা একটা আমার দিদির মেয়ে, আমি বললাম যে আয় আমি সাজিনি, তুই একটু সেজেছিস, একসঙ্গে একটু ছবি তুলি। তো সেই জন্যে একসঙ্গে এই ছবি তুলছিলাম। আর এই যে আমি, ছেলে, দিদি বসে আছি, পাকোড়া টাকোড়া খাচ্ছিলাম, তো বসেছিলাম। আর বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেছিলো। আর এই যে খাবার দাবার ডিনার করতে চলে এসেছি সবাই মিলে। তো একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ পরে অনেকটা না হলে ভিড় হয়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো আর এই যে হ্যাঁ সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করব এবার, খাবার দিতে আসছে। তো একে একে এই যে খাবার দিয়ে দিচ্ছে, তো এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে, আইসক্রিম নিয়ে আর বাইরে চলে এসেছি। তো চলো টাটা। আমি খুব ভালোভাবে ভিডিও বানাইনি, তো যতটুকুনি এই যে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো দেখানো হয়নি, খেয়ে দিয়ে এসে দেখলাম বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সেজন্য একটু চাদর গায়ে দিয়ে নিয়েছিলাম। তো এই যে চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।